বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ পুলিশে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা আগামী ১ অক্টোবর থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্রের প্রয়োজন হবে তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তো তার আগে আপনাদেরকে একটু সংক্ষেপে বলে নিই যে এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা কত হতে হবে। আপনি যদি এসএসসি পরীক্ষায় 2.50 পেয়ে উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। যে কোনো শাখা থেকে, আপনি স্কুল থেকে হতে পারে, মাদ্রাসা থেকে হতে পারে, ভোকেশনাল থেকে হতে পারে। জাস্ট আপনি এসএসসি পরীক্ষায় যদি 2.50 পেয়ে উত্তীর্ণ হন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা এসএসসি পাস করেছেন, যাদের পয়েন্ট 2.50 রয়েছে, তারা অবশ্যই এখানে আবেদন করবেন। তো এখন আমি আপনাদেরকে বলে দেবো যে এখানে আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্রের প্রয়োজন হবে বা কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে আবেদন করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনে কিন্তু আপনাদের মাঠের কি কি কার্যক্রম হয়, কিভাবে হয়, এ সকল বিস্তারিত তথ্যগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই উত্তর সহ এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ পুলিশ থেকে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আগামী ১ই অক্টোবর থেকে আবেদন শুরু হতে যাচ্ছে। তো যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন তাদের মনে একটাই প্রশ্ন যে এখানে আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। আপনারা অনেকেই নিজে আবেদন করতে পারেন না, কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করেন। সেক্ষেত্রে এই কাগজপত্রগুলো যদি আপনারা কম্পিউটারের দোকানে না নিয়ে যান বা আপনার সাথে যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদন করতে বিঘ্ন করতে পারে। যে কারণে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব যে আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। তো বন্ধুরা, আপনারা যখন আবেদন করতে যাবেন অবশ্যই চারটি জিনিস আপনার সাথে নেবেন। এক, আপনার জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন। যদি জাতীয় পরিচয়পত্র থাকে সেক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্র সাথে নিয়ে যাবেন, যদি না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন দিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড অথবা মার্কশিট। তো এই দুইটার একটি অবশ্যই নিয়ে যাবেন। যদি মার্কশিট হয় সেক্ষেত্রে আপনার জন্য ভালো হয়, কারণ সেখানে বিস্তারিত তথ্যগুলো দেওয়া থাকে। আপনারা চাইলে দুইটি সাথে করে নিয়ে যেতে পারেন। তৃতীয়ত হচ্ছে আপনার পিতা মাতার এনআইডি কার্ড। অবশ্যই আপনার পিতার এনআইডি কার্ডটাও সাথে নেবেন এবং মাতার এনআইডি কার্ডটাও সাথে নেবেন। তো এখানে জাস্ট ফটোকপিগুলো নিয়ে গেলেই কিন্তু হবে, এখানে আপনারা অরিজিনালটা নিয়ে যাবেন না, কারণ যদি হারিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে ভোগান্তিতে পড়তে পারেন। তো চতুর্থ হচ্ছে আপনার এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, কারণ আপনি যখন আবেদন করবেন তখন কিন্তু আপনার ছবি থেকে একটা স্ক্যান করে ছবি কিন্তু বসাতে হবে আবেদন ফর্মে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একটি পাসপোর্ট সাইজের ছবি সাথে করে নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই চারটি ডকুমেন্ট যদি আপনার সাথে রাখেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই আবেদনটি সম্পন্ন করে ফেলতে পারবেন। তো আবেদন করার সময় অবশ্যই সতর্ক থাকবেন, আবেদনে যাতে করে কোনো ধরনের ভুল না হয়। তো ছোটখাটো ভুলের জন্য কিন্তু আপনারা শুরুতেই প্রথমে যে প্রিলিমিনারি স্ক্রিনিংটা হয় সেখানে কিন্তু অনেক প্রার্থীরাই বাদ পড়ে যান। তো বন্ধুরা, আশা রাখছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।